নমস্কার, Bibek Tirtha থেকে রথীন মুখার্জি আবার এলাম আপনাদের কাছে। যবে থেকে এই হসপিটালে যে ঘটনা হয়েছে তবে থেকে সত্যিই আমরা আর আমাদের যে নিত্য, আমাদের যে কাজ, প্লাস আমাদের যে আশ্রমের কাজ, তাতে মনোযোগ দিতে পারছি না। সবসময় মাথার মধ্যে এইটাই ঘুরছে যে একটা কিভাবে এই ঘটনা থেকে আগামী দিনের বেরিয়ে আসা যায়। এই ঘটনা তো হবার কথা ছিল না আমাদের পশ্চিমবাংলায়। যে ঘটনার শিকার সেও বাঙালি, বঙ্গ সন্তান, আর যারা ঘটিয়েছে তারাও বঙ্গ সন্তান। এটা কিভাবে হয়? দেখুন, ঘটনার পেছনে, কোনো ক্রাইমের পেছনে একটা মোটিভ থাকে, নয় বলাৎকার, নয় মার্ডার, যে কোনো একটা উদ্দেশ্য তো থাকে, আর নয়তো দুটো একসাথে। কিন্তু এই ঘটনায় এই দুটোর কোনোটাই কিন্তু, মার্ডারটা যদিও মেন উদ্দেশ্য ধরা যায়, তাহলে এত নির্মম, এত নির্মম অত্যাচার, আর ক্রাইম আর মোটিভ, এই দুটোর সাথে যদি পলিটিক্স জুড়ে যায় না, তাহলেই অন্যরকম, তাহলেই এর কিনারা করা খুব শক্ত। দেখুন, এই কেসটা সিবিআই এর যিনি নিয়েছেন মহিলা সীমা ওঝা, তিনি দু দুবার রাষ্ট্রপতি অ্যাওয়ার্ড পেয়েছেন তার কাজের জন্য। তার উপর যদি ভরসা রাখা তো দেশবাসীর উচিত, তিনি নিশ্চয়ই এই ক্রাইমের একটা সুরাহা, ভিকটিমকে খোঁজা নিশ্চয়ই তিনি করবেন, কেন তিনি দুবার প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পেয়েছেন তার এই নিজের কাজের জন্য।
সঞ্জয় রায় যে ভিকটিম, তার নখে তার যে স্কিন পাওয়া গেছে সেইগুলো নাকি ভিকটিমাইজের সঙ্গে মিলেছে, সেটা কর্তৃপক্ষই রিপোর্ট দিয়েছে। কিন্তু এই একজন তো কে তো দায়ী করা যায় না, সেটাই নিশ্চয়ই সীমা ম্যাডাম এইটাই বার করবেন। ধরুন ঘটনার একটা রিক্রিয়েট, ঘটনাটা একটা রিক্রিয়েট মানে করতে ইচ্ছে লাগছে না, তাও নিজের মনে যেগুলো আসছে সেগুলো আপনাদের কাছে বলছি। ধরুন ওই ছাত্রীটি কে কেউ যদি একজন যদি হয় মুখ চেপে ধরলো, এক হাতে মুখ চেপে ধরলো ধরুন, বা দু হাতেই মুখ চেপে ধরলো, সে তার জীবন, তার সম্মান, তার লজ্জা বাঁচাবার জন্য সে তো তার কিছু অ্যাক্টিভিটিস করবেই। একজনের পক্ষে সম্ভব হয়, সে তাকে মারলো, পিটলো, গলা টিপে ধরলো, তাকে নিয়ে উল্টাতে উল্টাতে তাকে দেয়ালে মানে ফেললো, যেমন করে আমরা কাপড় কাচি, সেইগুলো করতে পারা যায় একজনের পক্ষে। কিন্তু তাকে একজন গলা চেপে ধরলো, মুখ চেপে ধরলো, মানে এত জোরে সে মুখ চেপেছে যে তার কলার বোন থেকে শুরু করে তার থাইরয়েড যে ব্যাপারগুলো সেইগুলো র্যাপচার হয়েছে, তারপরে তার নানা রকম শরীরে ক্ষত বিক্ষত, এবং একটা জিনিস তার চোখ দিয়ে ব্লাড বেরিয়েছে, মানে কতটা জোরে নাক মুখ চিপলে সেই জিনিসটা হতে পারে। কিন্তু সে যদি নাক মুখ চিপে থাকে তাহলে নোংরা কাজটা তাহলে তো সে করতে পারবে না, তাহলে একজনের পক্ষে কখনোই সম্ভব নয়। কেননা তার যদি মুখ ছাড়ে সে তো চিৎকার করবে, সে তো তাকে ফাইট দেবে, এগেনস্ট ফাইট। সে যে চিৎকার করবে এইটা তো নিশ্চয়ই কোনো জঙ্গলে হয়নি বা কোনো মরুভূমিতে হয়নি, কোনো রেজিস্থানে হয়নি, বা যেইখানে হয়েছে তার থেকে দেড় কিলোমিটার দূরে সব লোকজন আছে সেরকম তো নয়। সে যখন চিৎকার করেছিল নিশ্চয়ই শোনা গেছিল, ওইখানে মিনিমাম অন্তত পাঁচশো থেকে ছশো উইটনেস থাকা উচিত। কেননা সিবিআইয়ের উচিত কিন্তু এটা একটা ঘটনাটা একটা রিক্রিয়েট করা, কোনো একজন মহিলাকে ওই ঘরে নিয়ে গিয়ে বসিয়ে তাকে বলা উচিত যে এই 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 ঘটনা হয়েছে এবং এই পরিপ্রেক্ষিতে তুমি চিৎকার করো, সেই চিৎকারটা কত দূর থেকে শোনা যায় সেটা কিন্তু দেখা উচিত। এই ছাতে ওই ছাতে দুশো গজ দূরে, এদিকে দুশো গজ দূরে সব লোক রাখো, তারা শুনবে। ওই হসপিটালে পেশেন্ট আছে, পেশেন্ট পার্টিরা রাত্রিরে ওখানে থাকে, ডক্টর আছে, নার্স আছে, সিকিউরিটি আছে, হসপিটালের বাইরে চায়ের দোকান আছে। যে ওই রাত্রিবেলা নির্ঝুম একটা রাত্রি, সেই সময় গাড়ি ঘোড়া কম চলে, কোলাহল কম, সেই সময় যে চিৎকার করলো সেগুলো কেউ শুনতে পেলো না। ওই হসপিটালেই অন্তত দুশো জন মিনিমাম, দুশো থেকে তিনশো জন মিনিমাম I witness না থাকলেও উইটনেস আছে যারা এই ঘটনাটা শুনেছে। আর সে যদি শুয়েই থাকতো, আপনি আমি রাত্রিবেলা শোবার সময় কি চশমা পরে শুই? কেউ চশমা পরে শুই না। কিন্তু ওর তাহলে চশমার কাঁচ চোখে পাওয়া গেল কেন? তার মানে ও শোয়নি, চশমা পরে তো শোবে না ও। নিশ্চয়ই ও যখন জেগেছিল তখন চশমা পরে কারোর সাথে কথাবার্তা হয়েছিল, সেই অবস্থায় ভিকটিমের মানে ঘটনাটি হয়েছিল, চশমার কাঁচ তাই তার চোখে পাওয়া গেছে। ধরুন আমাদের তো এই নিয়ে মানে আমরা তো আর মানে এগোতে পারি না, কিন্তু মনে এলো তাই এই ব্যাপারগুলো বলছি মনটাকে হালকা করার জন্য। কেননা উনি তো দুবার অ্যাওয়ার্ড পেয়েছেন, ওই সীমা ম্যাডাম যিনি সিবিআই এর যিনি তদন্ত কেসটা নিয়েছেন ম্যাডাম, কিন্তু আমরা তো আর অ্যাওয়ার্ড পাইনি, আমরা কোনো গোয়েন্দাও নই, আমরা কোনো অ্যাওয়ার্ডও পাইনি। সুতরাং তার উপর আমাদের প্রচুর ভরসা আছে, তিনি নিশ্চয়ই এই কেসটা নিশ্চয়ই আগের অ্যাওয়ার্ডের মতোই তিনি জাজ করবেন। আর আজকেই শোনা গেল নাকি যে ওই ওই সুপ্রিম কোর্টে যে আমাদের মানে এই সরকারের যে লয়ার ছিলেন তিনি বলেছেন যে যদি প্যারামিলিটারি বা সিআরপিএফ এর হাতে যদি হসপিটালের সুরক্ষা তুলে দেওয়া হয় তাহলে কিন্তু পুলিশ আর এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করবে না। তো এটা তো ভালো কথা, না করলেই ভালো। পুলিশ কী করছে? পুলিশ রয়েছে কিসের জন্য আপনি শুধু বলুন, পুলিশের কাজটা কি? কেউ আবার পুলিশকে এখন সাদা হাতির সাথে তুলনা করেছে, মানে শুধু একটা সাজানোর জিনিস, ওর দ্বারা কোনো কাজ হয় না, সাদা হাতি। পুলিশের কাজটা কি? পুলিশ ওখানে সেদিন দুশো জন জঙ্গি ঢুকে গেল, মানে পাবলিক হাতে লাঠি নিয়ে রড নিয়ে ঢুকে গেল, পুলিশ হাওয়া।
পেশেন্ট পার্টির খাটে, লেডিস টয়লেটে, এদিক ওদিক সব ঢুকে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লো। তার মানে এই যে আমাদের যে পিসফুল যে প্রোটেক্ট যারা করছেন, তারা যদি এরকম লাঠি নিয়ে আসেন তা তাহলে তো পুলিশ পালাবে। যেহেতু তাদের হাতে লাঠি নেই, তাহলে কি জানতে হবে যে পুলিশ কোনো প্রোটেক্টর নয়, পুলিশ প্রোটেক্টর নয়, নয় কোনো রাজনৈতিক অভিসন্ধি নিয়ে পুলিশ চলে, আর নয়তো পুলিশ সত্যি কোনো প্রোটেক্টর নয়। তাতে পুলিশের থেকেও বা কি আর না থেকেও বা কি। মিলিটারিরা বর্ডারে যুদ্ধ করে, আর এইখানে কয়েকটা ছেলে হাতে লাঠি, লড রড ঢুকে পড়লো, পুলিশ ভ্যানিশ, যে যার পালিয়ে গেল। এদের উপর কি আস্থা রাখবেন? আর একজন পুলিশ লাস্টে যখন সব শুনশান হয়ে গেল, তখন দেখা গেল কোন একজন থানার ওসি, তিনি মাথায় এরকম করে একটু লাল ইয়ে ইয়ে নিয়ে তিনি তিনি এখন হুড়মুড় হুড়মুড় করে যাচ্ছেন, মানে সেই সব পালিয়ে গেল, তারপর উনি বুক চিতিয়ে উনি যাচ্ছেন। এসব কি এগুলো সব? ভালো থাকবেন, আবার সামনের দিন দেখা হবে। মনের কথাটা বলে অনেকটা হালকা লাগছে আমার। নমস্কার।